আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, চ্যাম্পিয়ন্স লীগের সেমিফাইনালের চার দল ইতিমধ্যে চূড়ান্ত হয়ে গিয়েছে। কোয়ার্টার ফাইনালের লড়াইয়ে লিওনেল মেসির সাবেক ক্লাব বার্সেলোনাকে হারিয়ে সেমিফাইনালে উঠেছে কিলিয়ান এমবাপ্পেরা। অন্যদিকে অপর সেমিফাইনালে উঠেছে রিয়াল মাদ্রিদ। সেমিফাইনালে কোন দল কার মুখোমুখি হবে এবং কখন মুখোমুখি হবে বিস্তারিত জানতে আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, উয়েফা চ্যাম্পিয়ন্স লীগের শেষ চার দল নিশ্চিত হয়েছে কয়েকদিন আগেই। স্প্যানিশ ক্লাব বার্সেলোনাকে হারিয়ে নিশ্চিত হয়েছে প্যারিস সেন্ট জ্যাঁ, অন্যদিকে অ্যাথলেটিকো মাদ্রিদকে হারিয়ে সেমিফাইনালে উঠেছে বরুশিয়া ডর্টমুন্ড এবং আর্সেনালকে হারিয়ে বায়ার্ন মিউনিখ ও ম্যানচেস্টার সিটিকে হারিয়ে রিয়াল মাদ্রিদ জায়গা করে নিয়েছে সেমিফাইনালে। যদিও সেমিফাইনালের আগে সবগুলো দলই পেয়েছে লম্বা ছুটি। আগামী 30শে এপ্রিল শুরু হবে সেমিফাইনালের মহারণ। 30শে এপ্রিল মঙ্গলবার রাতে শেষ চারের অর্থাৎ সেমিফাইনালের প্রথম ম্যাচে বায়ার্ন মিউনিখের মুখোমুখি হবে স্প্যানিশ ক্লাব রিয়াল মাদ্রিদ। আর 1 মে দিবাগত রাতে বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষে মাঠে নামবে কিলিয়ান এমবাপ্পের PSG। এরপর পরের লেগ হবে 7 তারিখ এবং 8 তারিখ মের। 7 মে রাতে পিএসজির মুখোমুখি হবে বরুশিয়া ডর্টমুন্ড, আর 8 মে রাতে গড়ের মাঠে বায়ার্ন মিউনিখের মুখোমুখি হবে Spanish club Real. Final match অনুষ্ঠিত হবে জুন মাসের 1 তারিখ। কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে ফরাসি ক্লাব পিএসজিকে পরাজিত করলেও দ্বিতীয় ম্যাচে অনাকাঙ্ক্ষিতভাবে 4-1 গোলে হেরে এবারের চ্যাম্পিয়ন্স লীগের আসর থেকে বিদায় নিয়েছে লিওনেল মেসির সাবেক ক্লাব বার্সা। দর্শক, এবারের চ্যাম্পিয়ন্স লীগ কে নেবে বলে আপনার মনে হয়? রিয়াল মাদ্রিদ নাকি বায়ার্ন মিউনিখ নাকি অন্য কোনো দল? আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত।